দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শ্রদ্ধেয় চেয়ারম্যান, এসএমসি কমিটির চেয়ারম্যান মরল স্যার মহোদয়। আমি সহযোগিতার জন্য।
মানুষ বিপদে পড়লে পাশে এসে দাঁড়ায়, কেউ ঘৃণা করতে নাই, সবাইকে নিয়ে চলতে হয়। এই সমাজকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সকলের কর্তব্য, কারণ এই সমাজের মধ্যেই তো আমি বেঁচে আছি। আমার পিতা মাতা পূর্বপুরুষ তারা কোথায় থেকে এসছে? এই সমাজ থেকে এসছে। এই সমাজ আছে বলে আমরা সবাই পরিচিতি, নইলে আমরা অপরিচিতি থাকতাম। তাহলে এই সমাজ, সমাজের কাছে কিন্তু আমরা সবাই ঋণী। এই সমাজ যদি আমাদেরকে স্বীকৃতি না দিত, আমার পূর্বপুরুষদেরকে, আমার পিতা মাতাকে, আমাদেরকে, তাহলে কিন্তু সরকার আজকে এখানে এত বড় বড় স্কুল, কলেজ ইত্যাদি ইত্যাদি গড়ে উঠছে, এগুলি হতো না। সমাজ আছে বলে এগুলি হচ্ছে। আর এই সমাজের কাছে যদি আমি নিজের কিন্তু দায়িত্ব কর্তব্য পালন না করি, তাহলে কি আমি অমানুষ না? যে সমাজ আমাকে বাঁচিয়ে রেখেছে, আমার পূর্বপুরুষের পরিচিতি দিয়েছে, আমার পিতামাতার পরিচিতি দিয়েছে, আমিও এখনো বেঁচে আছি, আমিও এই সমাজের মধ্যে একটা শিক্ষিত ব্যক্তি হচ্ছি, আমিও আমাকে নিয়ে এই সমাজের মধ্যে অনেক আনন্দ উপভোগ করছি, তাহলে এই সমাজের প্রতি আমার দায়িত্ব কর্তব্য থাকবে না? অর্থাৎ আমার প্রতিবেশী যারা এই দায়িত্ব নিতে চায় না, তারাও অমানুষ। আর মানুষ হচ্ছে উল্টোটা, যারা এইগুলি চিন্তা করে, যারা এইগুলি নিয়ে ভাবে যে রাস্তার মধ্যে আমরা যাচ্ছি, দু চারটা বাজে লোক এসে।
পাল, আমিও পাল। কোন ক্লাসে পড়ো? এবার পাস? হ্যাঁ।